আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ক্যারেক্টার সম্পর্কে জানতে চলেছি যারা পুরো Naruto সিরিজের মধ্যে সবচেয়ে বেশি মিশন কমপ্লিট করেছে। নাম্বার টেনে থাকছে আসুমা সারুতোবি। আসুমা সারুতোবি আজ পর্যন্ত মোট সাতশো উনিশটি মিশন কমপ্লিট করেছে। তারপর নাম্বার নাইনে থাকছে মাইন্ড গাই। মাইন্ড গাই তার জীবনে সাতশো আটাত্তরটি মিশন কমপ্লিট করেছে। নাম্বার এইটে থাকছে মিনাতো নামিকাসে। মিনাতো নামিকাসে মোট মিলিয়ে আটশো সাতাশিটা মিশন কমপ্লিট করেছে। নাম্বার সেভেনে থাকছে ইবিকি মরিনো। ইবিকি মরিনো তার জীবনে মোট আটশো একষট্টিটা মিশন কমপ্লিট করেছে। নাম্বার সিক্সে থাকছে গেনমা শিরানুই। সে আজ পর্যন্ত নয়শো পঁয়ত্রিশটি মিশন কমপ্লিট করেছে। নাম্বার ফাইভে থাকছে ইয়ামাতো। ইয়ামাতো আজ পর্যন্ত নয়শো ছেষট্টিটি মিশন কমপ্লিট করেছে। নাম্বার ফোরে থাকছে কন্ট্রোল সি।
Kakashi Hatake.
তো কাকাশি তার জীবনে মোট এক হাজার একশো একচল্লিশটি মিশন কমপ্লিট করেছে। নাম্বার থ্রিতে থাকছে আমাদের একশো ছয় সুনাদে সেনজু। তো সুনাডে তার জীবনে বারোশো ছাপ্পান্নটি মিশন কমপ্লিট করেছে। নাম্বার দুইয়ে থাকছে ওরোচিমারু। ওরোচিমারু মোট চোদ্দোশো আষট্টিটি মিশন কমপ্লিট করেছে। নাম্বার একে থাকছে জিরাইয়া সেন্সে। জিরাইয়া সেন্সে তার জীবনে মোট এক হাজার আটশো উনচল্লিশটি মিশন কমপ্লিট করেছে।